সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর পাশের বেল আইকনে প্রেস করে অ্যাক্টিভ থাকুন।
স্থানীয় দীর্ঘদিন ধরে টোটো চালকদের উপরে অত্যাচার শুরু করে এলাকার স্থানীয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। নাজেহাল হয়ে পড়েছিল টোটো চালকরা। ঘটনাটি ঘটে হাওড়া জেলার সাঁকরাইলে। টোটো চালকরা চাপাতলা থেকে সাঁকরাইল রোডে গাড়ি চালায়, কিন্তু এলাকার তৃণমূলের এমএলএর আশ্রিত দুষ্কৃতীরা সেই টোটো চালকদের সাঁকরাইলে যেতে বাধা প্রদান করে, বরং ঘুরপথে যাওয়ার প্রস্তাব দেয়, যা টোটো চালকদের প্রতি এক অমানবিক অত্যাচার। টোটো চালকরা জানান, এ বিষয়ে পুলিশকে জানালে পুলিশ তার সুব্যবস্থা করেনি, বরং আমাদেরকে জেলে পাঠানোর হুমকি দিয়েছেন। এমনই অমানবিক অত্যাচারের শিকার এই টোটো চালকদের পাশে কেউ সাহায্যের হাত বাড়ায়নি, তাই তারা সাহায্য নিয়েছেন ডেমোক্রেটিক ন্যাশনাল পার্টির কাছ থেকে। গতকাল ডেমোক্রেটিক ন্যাশনাল পার্টি তথা ডিএনপির পক্ষ থেকে তারই প্রতিবাদ সভায় হাওড়ার চাপাতলায়। এই প্রতিবাদ সভাতে শেষ হতে সব নিজ নিজ বাড়িতে চলে যায়, আর রাত ৯টা নাগাদ পুলিশ গ্রামের বাড়িতে বাড়িতে গিয়ে রেড করা শুরু করে দেয় এবং অটো চালকদের অ্যারেস্ট করার হুমকিও দেয়। তবে সেই মঞ্চে বক্তব্য রেখেছিলেন ডেমোক্রেটিক ন্যাশনাল পার্টি তথা ডিএনপির কর্ণধার ইমতিয়াজ আহমেদ মোল্লা। তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন,
এ এমন বিভীষিকা হয়ে গেছে এই রাজনীতি, এই রাজনৈতিক দল, এই প্রশাসন, এইগুলোটাকে পুরোপুরি ঝেড়ে মুছে সাফ করে দিতে হবে। কারণ এই কারাপশন, এই নোংরামুর কোনো রিপেয়ারিং এর জায়গা নেই। আপনি বলুন তো, নাসিমা কাজীকে আপনারা হারিয়েছেন, তাও শুধরাচ্ছে না। সে এখনো কাটমানি খাওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে, কারণ তার বন্ধুরা তৃণমূল সরকারে রয়েছে। আপনারা করেন কি জানেন তো, ওই মমতা বন্দ্যোপাধ্যায় বলে যান না, আপনারা আমাকে দেখে ভোট দেন, কোন ক্যান্ডিডেটকে দেখবেন না। এই শীতল সর্দারের জন্য উনি বলে গেছিলেন, আর আপনারা কিন্তু ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট দিয়ে দিলেন। এবারে মমতা বন্দ্যোপাধ্যায়কেও দেখবেন আর আপনার এলাকার ক্যান্ডিডেটকেও দেখবেন, সে কার চরিত্র কেমন, তার ইতিহাস কেমন, তার সবকিছু দেখে একটা সৎ মানুষের পিছনে চলুন। পার্টির কোনো ক্ষমতা নেই, ক্ষমতা শুধু আপনার কাছে আছে। যেদিন নিজেকে ক্ষমতা চিনতে শিখবেন, নিজের অধিকার বুঝতে শিখবেন, আপনার সামনে পার্টি ছোট হয়ে যাবে। আমি আপনাকে বলছি, এই আজকের রাত থেকে আপনাদের কাছে ফোন যাওয়া শুরু হয়ে যাবে, বড় বড় নেতাগুলো সব ছোট ছোট হয়ে যাবে, আপনাদেরকে বাবু মাইনা তেল লাগাবে, আপনাদের পিছন পিছন ঘুরবে। আপনারা যদি দৃঢ় থাকতে পারেন, আজকেও যেমন মাথা উঁচু করে দাঁড়িয়েছেন, কালকেও মাথা উঁচু করে থাকবেন। সরকার আসবে, সরকার চলে যাবে, পার্টি আসবে, পার্টি চলে যাবে, কিন্তু আপনারা থাকবেন, আপনার আগামী প্রজন্ম থাকবে। আপনারা সেই নিজের অধিকার, আত্মসম্মান নিয়ে বাঁচার চেষ্টা করুন। কোন পার্টি বড় না, কোন নেতা বড় না, কোন পুলিশ প্রশাসন কেউ বড় না। যদি কেউ বড় হয়ে থাকে তাহলে দেশের জনগণ বড়, আপনারা বড়। আপনারা সেই অধিকার নিয়ে ভয় ভীতির ঊর্ধ্বে উঠে থাকুন। আর কেউ ভয় দেখালে, কেউ যদি বলে জেলে পুরে দেবো, বলবেন চল জেলে পুরবি তো পর, এখনই ঢোকা। মেজাজ তৈরি করুন, কত লোককে জেল পুরবি, এই রাস্তাঘাট সব অচল করে দেবো। টোটোলোকে মারুক, দক্ষিণ সাঁকরাইল থেকে মানিকপুর, সারেঙ্গা, আন্দুল যত আছে সব মানুষ রাস্তায় নামবে, কিছু চলবে না। যদি টোটো না চলে তো কিছু চলবে না। আমরা বলছি টোটো না চললে কিছু চলবে না। মানুষ যখন ঘুরে দাঁড়াবে তার রুজি রোজগারের চাহিদায়, সেই পেটের জ্বালা সব থেকে বড় জ্বালা, পৃথিবীর বহু দেশের মানচিত্র পাল্টে দিয়েছে এই পেটের জ্বালা। অতএব আমি প্রশাসনকে বলছি, আজকের এই শান্তিপ্রিয় সভা, সেখান থেকে আমরা নিশ্চয়ই আমাদের টোটো ভাইদের, টোটো চালক ভাইদের কথা আপনাদের পরিষ্কার পরিষ্কার করে বলেছি। আপনারা থানায় আর নিজেদের পার্টি অফিসে যত মিটিং করার করে নিন, আর নিজেদের যত ভুলভাল সিদ্ধান্ত আছে সেগুলো সংশোধন করে নিন। আর আপনাকে বলে দিই, আপনাদের কাছে কোনো ক্ষমতা নেই, ক্ষমতা এই মানুষের কাছে আছে। যদি আপনি সংঘাতের পথে যান তাহলে আপনাকে বলছি এর মূল্য, ভয়ঙ্কর মূল্য দিতে হবে। এই সরকার পর্যন্ত পড়ে যাবে। পুরো পশ্চিম বাংলার মানুষ কিন্তু দেখছে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। এই বলে মাগরিবের আজান খুব সন্নিকটে এসে গেছে। আজকের সভা দীর্ঘায়িত করবো না, কারণ আমি চাইবো আপনাদের যারা নেতৃত্ব স্থানীয় আছেন, হ্যাঁ, তাদের সঙ্গে বসে একটু বিস্তারিত আমরা আলোচনা মাগরিবের নামাজের পর করব। এই বলে আজকের সভা এখানে যারা এসছেন উপস্থিত, আমাদের সুদূর কলকাতা থেকেও ভাইরা এসছেন।